ইউরোপের সাইদুল হলো পদ্মা ফাঁস মানুষের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে জালিয়াতি করত এই সাইদুল বিরাট চক্র ফাঁদিয়েছিল সে শুধু দেশে না বিদেশেও ছড়িয়ে পড়েছিল এই চক্র নমস্কার আপনারা দেখছেন আই লাভ বাগডোগার সাথে আমি পারমিতা এখন থেকে অবর নিয়ে যুক্ত হচ্ছি সে কিন্তু জালিয়াতি চক্রের মূল পান্ডা সাইদুলের পর্দা ফাঁস করলো এবার জেলা পুলিশ সুপার সাধারণ মানুষের অ্যাকাউন্ট ভাড়া করে জালিয়াতি চক্রের মূল কিংপিং সাইদুলকে নৌ মাস পর গ্রেফতার করে রিমান্ডে নিয়ে একাধিক তথ্যের হদিশ পেয়ে হতবাক হয়ে পড়ল পুলিশ ফাঁসিনা থানার পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন সাধারণ মানুষের নথি নিয়ে অ্যাকাউন্ট ভাড়া করে নথি নিয়ে সিম কার্ড তৈরি করত সাইদুল সেই ভাড়া অ্যাকাউন্ট থেকে প্রতারকদের দিয়ে একশো কোটি টাকা প্রতারণা করা হয়েছে জেনে নিন আরো কি কি প্রতারণা চক্র চালাচ্ছিল এই সাইদুল এই জালাতি চক্রের তদন্ত করতে অতিরিক্ত পুলিশ সুপার ও এসডিপি ও নেতৃত্বে পাঁচ সদস্যের এসআইটি গঠন করা হয়েছিল দেশের মোট তিনশো চল্লিশটি অনলাইন প্রতারণার অভিযোগও এই ঘটনার সাথে যুক্ত ফাঁসিদেওয়া থানায় এই জালিয়াতিতে আটটি অভিযোগও দায়ের করা হয়েছে ফাঁসিদেওয়া থেকে গুজরাট মুম্বাই দিল্লি প্রতারণার গ্যাংয়ের সঙ্গে যুক্ত ছিল সৈদুল শুধু দেশে নয় দুবাই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডও ছড়িয়ে পড়েছে এই জালিয়াতির চক্র আগামীকাল ধৃতকে রিমান্ডে দেওয়ার আবেদন করবে পুলিশ পাশাপাশি সাধারণ মানুষকে প্রতারণা থেকে দূরে থাকার বার্তা দেন তিনি একটা লোক আছে এখানে সাইদুল নাম আছে যে আমাদের এখন পুলিশ কাছারিতে আছে ও ডিফারেন্ট ডিফারেন্ট লোক তো অ্যাকাউন্ট নিয়ে অ্যাকাউন্ট বানাতো ওই লোকের আইডেন্টি উপরে একটা সিম কার্ড ইস্যু করাতো ও পুরো প্রপার ব্যাঙ্কিং যে অ্যাকাউন্ট জন্য খোলার জন্য যে কিট থাকে ওটা ইস্যু করাতো ব্যাঙ্ক থেকে অ্যান্ড সিম কার্ড ইস্যু করাতো ভাড়ার বলতে পারেন আপনি ভাড়া অ্যাকাউন্ট হিসাবে ইউজ হতো ওই সবগুলো অ্যাকাউন্ট মধ্যে সাইবার জ্বালিয়েছি শুনছেন যত রকম শুনছেন আপনারা ডিজিটাল হোক লোন ফ্রড থেকে লোকে প্রতারণা করা হোক অথবা কল সেন্টার হোক অথবা ও ফ্রড শুনছেন ক্রেডিট কার্ড ফ্রড অনেকগুলো আপনাদের সবাই সমাজের লোক আছেন বুঝতে পারছেন যতগুলো সবটা টাকা এদের এই প্রোভাইড করা অ্যাকাউন্ট মধ্যে আসতো আর আমাদের যে আমরা যখন এটা খবর পাওয়ার পরে দেখছি সে বাড়িতে গেল আমরা তো দেখছি মোটামুটি চারশো চদ এটিএম কার্ডস ইউজ করেছি আমরা বাড়ি থেকে চেকবুক দুশো পঁয়ত্রিশ পিস ছিল

ছটা কেস এসেছিল আগে আর আমরা ছটা ডিফারেন্ট কেস করলাম এর মধ্যে কেস করার পরে সিরিয়াস করার পরে আমরা দেখি দুটা লোক করলাম দুটা লোকের যে নাম আছে তারপরে দুটো লোক ছিলেন একটা সৈগু আর একটা যাকে আমরা তপন গোপ যাকে এরা পালিয়েছিল আর এরা ন মাস অব্দি পালিয়েছিল অ্যান্ড রিসেন্টলি একটা কেস মধ্যে বেল আমরা ও বেলটা বি করেছি অ্যাট দ্য সেম টাইম যখন ইনভেস্টিগেশন করছিলাম আমরা তো আমার কাছে কিছু অর কেস এসেছে তো আমরা ওটাও ইনভেস্টিগেশন করলাম তাই আমরা ওই কেস একটু পুলিশ কাস্টাডি পেলাম ইউ নট বিলিভ দ্যাট এই পুরো ইনভেস্টিগেশন করতে যে আমরা অ্যামাউন্ট অফ মানি অ্যান্ড যেরকমই ধারণা আচার লি হচ্ছিলো যে পেয়েছি ইট ইজ রেলি অ্যাস্টাউন্ডিং এর মধ্যে আমি বলতে চাইবো আপনাকে আমরা যতগুলো কেস দেখেছি এ এর প্রোভাইড করা অ্যাকাউন্টে মোটামুটি ই অপ্রক্সিমেটলি বলবো আমি থ্রি হান্ড্রেড ফোর্টিন কমপ্লেনস ভিয়ার লস্ড ইন দ্য ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টাল যে আপনারা নর্মাল জালিয়াতিতে ইউজ করেন ওখানে তিনশো চৌদা খানা এই রকমের কমপ্লেন পেয়েছি আমরা তার মানে বুঝুন আপনি এতগুলো সাইবার ফ্রড মধ্যে এর প্রোভাইড করা অ্যাকাউন্ট ছিল আর চৌদা খানা যে অ্যাকাউন্ট আছে এটা সারা ভারতবর্ষ বিস্তৃত আছে ডিফ্রেন্ট ডিফ্রেন্ট স্টেট ডিফারেন্ট এলাকা তারপরে আমরা দেখলাম কি এত যতগুলো অ্যাকাউন্ট আমরা অ্যানালাইজ করতে পেরেছি এখন অব্দি মানে ইট ইজ সো হিউজ সো ভলিউমিনাস দ্যাট আমাদের এস টিম গঠিত করতে হয়েছে ওর মধ্যে তিন চারটা লোক সাব ইন্সপেক্টর বাকি আমাদের এডিশনাল এসপি এস আছেন তাদেরকে রেখেছি আমরা ধীরে ধীরে আমরা অর দেখছি এর মধ্যে কি কত টাকাকে ইনভলভমেন্ট আছে এর মধ্যে এখন অবধি মোটামুটি অলমোস্ট আমরা সেভেন্টি টু এইট্টি টাকা টাকাকে ট্রানজ্যাকশন শুধু ছোটো অ্যামাউন্ট ছোট মত অ্যাকাউন্ট যে দু তিনশো অ্যাকাউন্ট অ্যানালাইজ করেছি ওর মধ্যে পেয়েছি

তো এত বড় ধারণাই করতো এটা আমরা যতটুকু পেয়েছি অতটুকু মধ্যে আমরা মানে যে সিজার করলাম অতটুকু উপর ইনভেস্টিগেশন আছে বাট যখন আমরা ইনভেস্টিগেশন মধ্যে আসামিকে জিজ্ঞাসা বাদ করলাম আমরা 414টা এটিএম কার্ড পেয়েছি দাম অ্যাকাউন্ট পেয়েছি হি ইজ টেলিং হি হ্যাজ জেনারেটেড মোর দ্যান 1000 সাচ অ্যাকাউন্টস আমাদের কে লাগছে ওটা মিথ্যা কথা এর থেকে বেশি করেছে তো 3000 থেকে বেশি করেছে এটাও বলে রাখি যখন ইনভেস্টিগেশন ক্রম মধ্যে দেখলাম আমরা ഓ প্রত্যেক അക്കൗണ്ട് খুলಾತെങ്കിൽ നോ প্রত্যেক മാസ് 60 થી 70000 টাকা পে তো প্রত্যেক അക്കൗണ്ട് ജനോ നൗ യു കാൻ ഇമാജിൻ 60 થી 70000 আর 2 3 হাজার അക്കൗണ്ട് কত টাকা કામ ये छे जे আমাদের কিউজ আছে হি इज एक्चुअली ബ്ലോട്ട് অন দা সোসাইറ്റി ആൻഡ് হি इज ആക്ലി ആൻഡ് হি इज ആക്ലി મતલব ഇൻোসেন্ট লোক মানুষ থাকে তাদেরকে এই ভাবে জানি দিয়ে করেছে যে এর মধ্যে আমাদের কাছে একটা কমপ্লেইন্ট এসেছে রিজেন্টলি এ কলকাতা এক ভদ্র মহিলা আছেন উনি এত সেন্টিমেন্টাল হয়ে গেছেন আমাদের যখন আকবর মধ্যে এটা ইকোনমিক খবর চালাচ্ছে পত্রিকা বর্তমান ও পড়ে উনি এখানে আমাদের কাছে অ্যাপ্রোচ করেছেন উনি বলছেন ওনার কাছে अराउंड এক দেড় বছর আগে একটা লোন অ্যাপ ইন্সটল করার জন্য কোনো প্রলোভন কেউ দিয়েছিল উনি লোন অ্যাপ ইন্সটল করেছেন লোন অ্যাপ ইন্সটল করার পরে উনি তিন টাকা মোটামুটি তেরোশো টাকা পেয়েছেন অ্যাকাউন্টে তিন টাকা অ্যাকাউন্টে পেয়েছেন নিজের অ্যাকাউন্টে আফটার দ্যাট যে লোন অ্যাপ মধ্যে হয় যখন অ্যাপ ইনস্টল করছেন তখন আপনার সবগুলো কন্ট্যাক্ট সবগুলো ছবি যে আছে সবটা যে সাইবার যে ফ্রডস্টার আছে তাদের কাছে চলে যায় আর তারপরে কি করেছে এই ভদ্র মহিলাকে এত প্রতারিত করেছে ওর ছবি যতক্ষণ চলে গেছে ওদের কাছে ওর মফ করে নিউর ছবি বানিয়েছে মাত্র বডি ডাবল করে মরফ করে ওর তাদের কন্ট্যাক্ট ওদের কাছে ওদের কাছে পাঠিয়েছে ওর হ্যারাস করেছে না দিলে আমি সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দেব তোমার রিলেটিভ আত্মীয়দেরকে ভাইরাল করে দেবো একটা অল্প বয়সী মহিলা এই রকমের যদি জালিত শিকার হয় তো দিস ইজ দুর্ভাগ্য ফর আওয়ার সমাজ এই রকমের লোক যদি করে থাকে এটা তো আমাদের দরকার আছে কি ভালো করে অ্যাকশন নেওয়া এই রকমের লোক লোকের অ্যাগেনস্টে কিন্তু ও ভদ্র মহিলা এত মত ফাইট করলেন ইনিশিয়ালি ওনাকে এই রকমের ভাবে প্রতারণা করা হয়েছে উনি নিজের জুয়েলারি নিজের কোনো কোনো যে ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স্যস থাকে কোনো ইনভেস্টমেন্ট হয় সবটা ভেঙে উনি অ্যারাউন্ড তেরো লাখ টাকা এই রকমের ফ্রডস তাদেরকে দিয়েছেন অ্যান্ড এই টাকা এই আমাদের মেন প্রাইম একিউজ আসামি আছে ওদের প্রোভাইড করা অ্যাকাউন্ট মানে ঢুকেছে অ্যান্ড ও মহিলা আমাদেরকে বলছে মত আপনি ভাবতে পারবেন না কলকাতা থেকে উনি এত মতো আমি যে পেলাম আমার আশাকে হোক পেয়েছি একটা অ্যান্ড আমি তাই চাই কি যে হোক যেভাবে হোক যে এর মধ্যে ইনভলভ আছে সেটা ওই লোককে ভালো করে শাস্তি দেয় যে আইনভাবে যে করতে করা হোক উনি আমাদের কাছে ব্রেভলি এসেছেন আমাদের কাছে অ্যান্ড এই রকমের ধারণার মধ্যে এটা এক রকম অ্যাকাউন্ট হলো এই রকমের ধারণা করলে আপনি যদি বলবেন অনেকগুলো সাইবার ফ্রড হয় আমরা তাদেরকে অ্যানালাইসিস করলাম আমাদের কাছে অ্যানালাইসিস করতে গেলে এখন অবধি দুটা লোক যে আছে একটা তামিলনাড়ু থেকে আছেন ও একটা কর্ণাটকা থেকে আছেন উনি আমাদেরকে অনলাইন মোডে আমাদের কাছে স্টেটমেন্ট দিয়েছেন উনি বলেছেন ওর মধ্যে একটা লোকের আপনি ভাবতে পারবেন না 42 টু লাখ জালিয়াতি হয়েছে সিফ এই অ্যাকাউন্ট প্রোভাইড যে করেছে ওর অ্যাকাউন্ট মধ্যে গিয়েছে নাও ইউ আন্ডারস্ট্যান্ড হাউ গ্রেভ দিস কেস ইজ অ্যান্ড কত লোকের আমাদের মধ্যে অনেক লোকে আছেন আপনাদের মধ্যে অনেক লোক আছেন যাদের রিলেটিভ আত্মীয় কোনো না কোনো দিন সাইবার জালিয়াতি শিকার হয়েছেন অ্যান্ড সবাই আমরা বলি কি করতে হবে কি করতে হবে এই ধারণায় লোক যে আছে আমাদের লোককে বেকুফ বানিয়ে অ্যাকাউন্ট প্রোভাইড করে আর ওই অ্যাকাউন্টকে ইউজ করে সাইবার জারিত টাকা যে আছে ঢুকে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে অ্যাকাউন্ট থেকে দুসরা অ্যাকাউন্ট দুসরা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে তিসরা এটা যায় আর মানি লন্ডার করে এটাও আমি বলতে চাইছি আপনাদেরকে দিস ইজ নট জাস্ট আ গ্যাং লোকালাইজ টু ফাঁসি দেওয়া এই যেখানে অ্যাকাউন্ট সাপ্লাই করতো ও যেত গুজরাট অথবা মুম্বাই কিছু করে এলাকাতে যে আমরা ইনভেস্টিগেশন মধ্যে পেয়েছি ওখান থেকে সবগুলো সিম কার্ড অ্যাকাউন্ট ডিটেলস যেত দুবাই দুবাইতে বসে ভালো করে মানি লন্ড্রিং পরে ব্যবস্থা ছিল ওখানে সবগুলো অ্যাকাউন্ট অটোমেটিকলি টাকা ঢুকতো বেরোতো ঢুকতো বেরোতো টাকা প্রচুরভাবে ম্যানেজ করতো ওখানে আপনি ভাবতে পারবেন কি যদি আমাদের এখান থেকে লোক দু তিন হাজার অ্যাকাউন্ট দিয়েছে প্রত্যেক অ্যাকাউন্টে পঁচাশ থেকে ষাট হাজার যদি কামাতো এই রকমের ডিফারেন্ট ডিফারেন্ট এলাকাতে সারা ভারতবর্ষে অনেক লোক আছে অ্যাকাউন্ট প্রোভাইড করে না ইউ আন্ডারস্ট্যান্ড

আই এম হান্ড্রেড পার্সেন্ট শিওর এর দেড়শো থেকে দুশো কোটি টাকা টাচ করবে যদি আমরা এটা ভালো করে অর খতিয়ে দেখছি তো এর জন্য আমাদের একটা টাইম লাগবে তার জন্য যে আইনভাবে ব্যবস্থা নিতে হবে ওটা আমি ব্যবস্থা নেব যখন আমরা ইনভেস্টিগেশন দেখলাম তখন দেখছি আমরা যে অ্যাকাউন্টগুলো যে আছে অ্যাকাউন্টগুলো ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশন থেকে অ্যাক্সেস করা হয়েছে তার মানে দ্যাট ইজ নট অনলি ইন্ডিয়া অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড दुबई श्रीलंका सब जगह थे अकाउंट यूज कर दिस इज इंटरनेशनल रैकेट आई एम टेलिंग यू बाउंड्री क्रॉस क्रस यदि मनी लंड्रिंग कर पुलिस ना दैट इज द रीजन दे इंटरनेशनल बॉर्डर फॉर दैट बाट एटलिस दिखाने जे फैसिलिट कर भलोरा और भलोकर और शस्ती दे हिसु लोग गुजरात आस्तो और फिजिकली भी सिम कार्ड नहीं है तो एक दिस वाज सच अ बिग रैकेट एंड दिस पर्सन वाज रनिंग अ मोबाइल शॉप एंड अदर ई सर्विस सेंटर जो है वो एक रकम धरना चला तो एखने तो लोग शक करते तो ना और एक रकम जिन चलत